পড়াশোনা করলাম, রিসার্চ না করে আবার এমবিএ এর পরীক্ষা দিয়ে দিলাম। ডিলয়েটে চাকরি হলো, চাকরিতে গেলাম না, আবার এমবিএ করতে চলে গেলাম। এমবিএ করে আবার একটা ব্যাংকে ভালো চাকরি হলো, হংকং চলে গেলাম। ওই চাকরির ছেড়ে মুম্বাই চলে এলাম। মুম্বাই চলে আসার পর এখানে একটা কনসাল্টিং এর চাকরি করলাম। বাবা বলতে থাকলো পরীক্ষা দাও পরীক্ষা দাও, আইএএসে বসে যাও, কোনোদিন বসলাম না। হঠাৎ একদিন ইচ্ছা করলো পরীক্ষায় বসে আজকে জেলা শাসক হয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো আমার মতো লোক যদি কনফিউজ থাকতে পারে জীবনে, তাহলে আপনারা যদি একটু কনফিউজ থাকেন কি সায়েন্স নিয়ে পড়বো কি আর্টস নিয়ে পড়বো কি কমার্স নিয়ে পড়বো কি কি করবো, এটা কোনো বড় ব্যাপার নয়। সব বড় মানুষ জীবনে কনফিউজ থাকে। কোনোদিন এটা নিয়ে চিন্তা করবেন না কি আমি বুঝতে পারছি না আমি জীবনে কি করব। নদীর মতো হবেন, একদম ডান দিক বাঁ দিক ঘুরবে কিন্তু সামনের দিকে এগোতে থাকে। কনফিউজড স্টেট শুধু তখনই অসুবিধা তৈরি করে যখন আপনি দাঁড়িয়ে থাকেন, আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই করব না। কনফিউজ থাকলেও এগোতে থাকবেন, কিছু না কিছু একটা চেষ্টা করতে থাকবেন, দেখবেন আপনার জীবনের শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। তো সায়েন্স পড়বো, কমার্স পড়বো, আর্টস করবো, এই চাকরি করবো, এই ট্রেনিং করবো, এটা নিয়ে যদি কনফিউজ থাকেন কোনো চিন্তার বিষয় বিষয় না। আমি জেলা শাসক হয়েও কনফিউজ হয়ে আছি। দুই নম্বর, জীবনে পয়সা সবকিছু নেই, এটা অনেকজন বলে। শাহরুখ খান কি বলেছে? এবার শাহরুখ খানের নাম শুনেই কিন্তু আপনাদের আবার শান্তি হয়ে যাবে। শাহরুখ খান কি শাহরুখ খান কি বলেছে? শাহরুখ খান বলেছে যে কোনোদিন জীবনে এরকম লোক থেকে জ্ঞান নেবেন না পয়সার ব্যাপারে যার নিজের কাছে পয়সা নেই। ভাবুন, কোনো সাধু ব্যক্তি, কোনো সন্ত, কোনো গুরুজন আপনাকে বলছে পয়সা জীবনে দরকার নেই, ত্রিশ হাজার টাকা। যখন প্রথমবার বসের কাছে গেলাম চাকরি জয়েন করার পর, বস বলল তুমি খুব ভালো ছেলে, তোমাকে আমি ইউএস পাঠাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমেরিকা যাব, একটু আর নিজের প্রশংসা শুনে নি। বসকে বললাম আমাকেই বস কেন পাঠাচ্ছ, এত ভালো ভালো ছেলে মেয়েরা আছে, ওদেরকে পাঠাচ্ছ না কেন? বলে তুমি খুব